আমরা এ দেশে থাকবো না, এ দেশের পলিটিশিয়ানরা এ দেশটাকে পলিউট করে ফেলছে, আমরা এ দেশে আর থাকবো না, বুঝছেন?
দুপুর পৌনে একটার দিকে অ্যাম্বুলেন্সটি গ্রামে ঢোকার সঙ্গে সঙ্গে কান্না ভেসে আসে বাতাসে। মানুষ দলে দলে এসে দাঁড়ায় রাস্তায়। কেউ দাঁড়িয়ে, কেউ বসে কাঁদছে, কেউ চুপচাপ চোখ মুছছে। উঠোনে রাখা কফিনের পাশে নিথর হয়ে বসে আছেন তার মা। চোখে অসীম শূন্যতা, মুখে একটাই কথা, আমার ছেলেটা একবার ডাক দিত অন্তত, ওর মাথাটা একটু ছুঁইতে দে, একটাবার দেখি না। মায়ের এই আকুতি থামাতে পারেনি কেউই। ছোট একটা ছেলে, নাম সায়ান ইউসুফ, বয়স মাত্র চোদ্দ। কচি গলায় ভাঙা সুরে কবিতা আবৃত্তি করে মা বাবাকে হাসাত, দাদির কোলে বসে হাত পা ছুড়ে দিত, বন্ধুদের সঙ্গে দৌড়াদৌড়িতে হারিয়ে যেত স্কুলের করিডোরে। রাজধানীর উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে দগ্ধ হওয়ার পর মৃত্যুর সঙ্গে লড়ছিল সায়ান। হাসপাতালের বার্ন ইউনিট থেকে একটি কফিনে করে ফিরে এসেছে নিজের গ্রামের বাড়ি লক্ষ্মীপুরে। নিহত সায়ান লক্ষ্মীপুর সদরের বক্সিপুর গ্রামের সন্তান। তার বাবা মাইলস্টোন কলেজের সহকারী অধ্যাপক ও মা একই স্কুলের রসায়নের শিক্ষক। দাদি কামরুন নাহারের বড়ই আদরের ছিল সায়ান। চিৎকার করে তিনি বলছিলেন, আমার সোনার পুতুলটা আর কোনোদিন দেখতে পারব না। নিহত সায়ানের চাচাতো ভাই পারভেজ আহমেদ বলেন, সায়ান ছিল পরিবারের একমাত্র ছেলে, হাসি খুশি, মেধাবী, বন্ধুবান্ধব প্রিয়। ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল তার। গ্রামের মানুষরা জানত সায়ান একদিন বড় কিছু হবে। সকালটা ছিল একদম অন্য দিনের মতোই, কিন্তু কে জানত এটাই হবে তার জীবনের শেষ সকাল।